এঁচোড় চিংড়ির রেসিপিটা দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও রুটির সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। রেসিপিটা আপনারা সকলেই করে থাকেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আমি আজকে করে নেব এঁচোড় চিংড়ি। এঁচোড়টা আমি দোকান থেকেই কাটিয়ে এনেছি, আমি সেইভাবেই দিয়ে দিলাম। দুটো আলুর এক একটা আলুকে 4 ভাগ করে নিয়েছি, অর্থাৎ 8 ভাগ আলু আছে। দিয়ে দেব একটা টমেটো। আর মাছটা আমি পরে দেখাচ্ছি। বাজার থেকে কিনে নিয়ে আসার পর জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আঠা আঠা ভাব আছে। এই জলটাকে আমি দুবার করে চেঞ্জ করে নিয়ে তারপরে সেদ্ধ করতে দেব। কুকারে দেওয়ার আগে আমি সামান্য সর্ষের তেল কুকারের গায়ে লাগিয়ে দিচ্ছি, যাতে আঠা ভাবটা কুকারের গায়ে লেগে না যায়। একই সাথে আমি আলুটাও সেদ্ধ করতে দিয়ে দেব। আমি এই দুটো আলু আর দিলাম না, কোনো রান্নায় দিয়ে দেব। আর দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার ডুবে থাকে এমনভাবে জলটা দিয়ে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এঁচোড় আলু টমেটো সেদ্ধ করে নিয়ে তার জল ঝরিয়ে আলুর খোসা ছাড়িয়ে টমেটোরও খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখেছি, আর গায়ে যাতে লেগে না যায় তাই জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। আর সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেলের মধ্যে সামান্য হলুদ। কড়ার গায়ে তেলটাকে ভালো করে লাগিয়ে নেব। দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া আলু। আলুটা হালকা লাল করে ভেজে নেব।
আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া এঁচোড়। এঁচোড়টাও আলুর সাথে 1 মিনিট ভেজে নেব। এঁচোড়টাও আলুর সাথে 1 মিনিট ভাজা হয়ে গেছে। এবার যে পাত্রে ছিল সেই পাত্রেই আমি ঢেলে রেখে দেব। কড়াতে আবারও 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটা কিন্তু আমি একেবারে ভেজে নেব, আপনারা করতে করতেই দেখতে পাবেন, আলাদা করে ভাজবো না, তাই তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। 30 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা পেঁয়াজ আর লঙ্কার সাথে একই সাথে ভেজে নেব। চিংড়ি মাছটা 1 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া টমেটো। টমেটোটা আমি আলাদা জায়গায় একটুখানি হাতার সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এরপর একে একে দিয়ে দেব লবণ। আমি সেদ্ধ করার সময় তো লবণটা দিয়েছিলাম, আবার আলু আর এঁচোড়টাও ভাজবার সময় তো লবণ আর হলুদ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে এখন লবণ আর হলুদটা দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। তরকারির কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চা চামচের 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দেব ভর্তি 1 চামচ টক দই। এটা অপশনাল, আপনারা শুধু টমেটো দিয়ে করতে পারেন, কিন্তু টমেটোর পরিমাণটা আরেকটুখানি বাড়িয়ে দেবেন। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আর চিংড়ি মাছটা এইভাবে দিয়ে একবার হলে করে দেখুন, খুবই সুন্দর হয়। এতে কি চিংড়ি মাছটা খুব সফট থাকে আর স্বাদ আর গন্ধ দুটোই খুব সুন্দর বজায় থাকে। কষানোটা সুন্দর হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু আর এঁচোড়। আলু আর এঁচোড়টা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম জল। পুরো জলটাই দিয়ে দিলাম। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 1 মিনিট হাই ফ্লেমে আর 3 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেবার পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমি এই ধরনের গ্রেভিটা রাখবো, আপনাদের পছন্দ মতো আপনারা কম বেশি করে গ্রেভিটা রাখবেন। ওপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। এবার অন্য পাত্রে তুলে নেব। এঁচোড় চিংড়ির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।